আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আপনারা দেখতেছেন দুইটা ক্রেন দিয়ে একটা জাহাজের ব্লক উপরে তুলতেছি। আসলে এটা হলো জাহাজের একটা মেইন ডেক। আমরা যে গ্যাসের ট্যাঙ্কার তৈরি করতেছি ওইটার দুইশো ব্লকের মেইন ডেক। তো খুব সুন্দরভাবে এবং সেফটি মেনটেন করে কাজগুলো করতেছি। সবাই দেখেন, ভিডিওটা দেখেন এবং দেখে একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর আমাদের কাজগুলা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনাদেরকে আরেকটা কথা বলি, আমরা যে এলপিজি গ্যাসের জাহাজটা তৈরি করতেছি, এই জাহাজটা এরকম বড় জাহাজ বাংলাদেশে এখন পর্যন্ত তৈরি হয় নাই। এটাই হলো বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাসের ট্যাঙ্কার। এরকম বড় গ্যাসের ট্যাঙ্কার এখনও তৈরি করা হয়নি। তা আমাদের কোম্পানিতেই এই গ্যাসের বড় জাহাজটা তৈরি করতেছে। তো এরকম আরও তিনটা জাহাজ তৈরি করতেছে, কাজ চলতেছে একসাথে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কোম্পানির কাজগুলো ঠিক মতন এবং সেফটি মেনটেন করে সুন্দরভাবে কাজগুলো গোছাইয়া করতে পারি। আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আপনারা ভিডিওটা দেখেন, আমি হয়তো ভিডিও করে আপনাদেরকে একটু দেখাই যে আসলে আমরা কাজগুলো কীভাবে করি। তো অনেকেই আমাদের প্রশ্ন করেন, ভাই আপনারা এত রিস্কের কাজ করেন? ভাই রিস্কের কাজ করি, আমরা অনেকদিন থেকে কাজ করতেছি বা কাজের অভিজ্ঞতা আছে সেজন্য করতেছি, এবং করতে করতে আমাদের অভ্যাস হয়ে গেছে, এখন আমাদের কিছু মনে হয় না। তো আসলে সেজন্য একটু সাহস লাগে কাজ করতে। তো সবাই ভিডিওটা দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।